বন্ধুরা চলে এসেছে আরও একটি ভিডিও। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে দমদমে অনুষ্ঠিত খাদ্য মেলা দেখাবো। বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই খাদ্য মেলা কোথায় অনুষ্ঠিত হয়েছে আর কত তারিখে শুরু হয়েছে আর কত তারিখে শেষ হচ্ছে, এই ধরনের প্রশ্নের উত্তর দেব আজ আমি এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা আপনারা দেখছেন REAL GOPU VLOGS আর আজকের কন্টেন্ট দমদম খাদ্য মেলা দু হাজার চব্বিশ।
বন্ধুরা ভিডিওটিকে ক্লিক করে দেখার জন্য আপনাকে জানাই অনেক ধন্যবাদ। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই দমদম খাদ্য মেলার আরও একটি নাম আছে, সেটি হলো নালে ঝোলে খাদ্য মেলা। তো বন্ধুরা মেলাটি দেখাতে দেখাতে আপনাদেরকে বলি যে এখানে আসবেন কিভাবে। এই দমদম খাদ্য মেলা আসার জন্য আপনাকে চলে আসতে হবে দমদম জংশন স্টেশন। আপনি যে প্ল্যাটফর্মে নেমেছেন সেখান থেকে আপনাকে যেতে হবে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে একদম সোজা চলে আসুন দমদম ইন্দিরা ময়দান। এই ইন্দিরা ময়দানে অনুষ্ঠিত হয়েছে দমদম খাদ্য মেলা। তো বন্ধুরা খাদ্য মেলায় রয়েছে ফুড স্টলের পাশাপাশি সাংস্কৃতিক মঞ্চ, যেখানে আপনি সঙ্গীতানুষ্ঠান দেখতে পারবেন। এই দমদম খাদ্য মেলা আরম্ভ হয়েছে ষোলোই জানুয়ারি আর চলবে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত।
তো বন্ধুরা দেখতে পারলেন এখানে কতগুলি ফুড স্টল রয়েছে। জানি না ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা সাংস্কৃতিক মঞ্চে যে গানগুলি হচ্ছে সেগুলো আমি আপনাদেরকে শোনাতে পারছি না ইউটিউবের কিছু গাইডলাইন্সের জন্য, তার জন্য আমি দুঃখিত। তো বন্ধুরা ভিডিওটি দেখে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওটিকে এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে জানাই অনেক ধন্যবাদ। এখানে আসার ডিটেলস আগেই আমি আপনাদেরকে বলেছি, তাও আমি আমার ডেসক্রিপশানে আসার ডিটেলসটা দিয়ে রেখেছি, সেটা একটু দেখতে পারেন আপনারা। বন্ধুরা আবার আপনাদের কাছে হাজির হচ্ছি একটি কন্টেন্ট নিয়ে।